সাধের পীড়িত কইরা বন্ধু বুকে মারলা ঘাই। অবশ্যই শাকিব খান। তার হ্যাঁ, তার কারণ হচ্ছে সাকিব স্যার আমাদের যে মিডিয়াটাকে বলে, আমার মতে আমার মতে আমাদের যে মিডিয়াটাকে বলে, আমার মতে উনি সেটাকে ধরে রেখেছেন। এটা আমার ভাষ্য থেকে, আর কার কি ভাষ্য তা আমি জানি না। তো উনি আমার খুব পছন্দের একজন, খুব পছন্দের একজন নায়ক। যদি আমার কখনো সুযোগ হয় ওনার একটি ছবিতে কখনো গান গাওয়ার সুযোগ, আমি অবশ্যই গাইব। উনি ভাইরাল তো আগ থেকেই, উনি ভাইরাল কেন হবে? উনি ওনার পরিশ্রম যোগ্যতা দিয়ে ভাইরাল হয়েছে। ওনার মতো দেখান না কে ভাইরাল। উনি আজকে থেকে না, উনি আগ থেকেই ভাইরাল।
প্রশ্নে যাই, বিয়ে করতে হলে কি ধরনের ছেলে পছন্দ করেন?
আমার টাকা পয়সা দরকার নেই, দায়িত্ববান হতে হবে। তিরিশ চল্লিশ থাকলেই হবে।
তিরিশ চল্লিশ কত লাখ না হাজার?
লাখ না, হাজার হাজার।
হাজার।
সবাই লাখ খুঁজে, আমি লাখ খুঁজতে রাজি নাই।
সেটা কি মিডিয়া রিলেটেড নাকি মিডিয়ার বাইরে?
না না, মিডিয়ার বাহিরে থাকতে হবে।
শিল্পীর মধ্যে
চল্লিশ হাজার বললেন, আপনার মেকআপের পিছেই তো মাসে তিরিশ চল্লিশ হাজার চলে যায়।
দোনোজন মিলে ইনকাম করব, কেন হাজবেন্ডকে কষ্ট দিব? সুগার ড্যাডি লাগবে না আমার। আমি যেরকম, আমার এজ যেরকম, আমার পাত্রটা ওরকম হলেই চলবে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক, প্রেমের অফার আসাটা স্বাভাবিক না, এটা তো অস্বাভাবিক কিছু না ভাই।
কতগুলো পেয়েছে?
আসলে ওভাবে গোনা হয় নাই।
একটা ছেলে
ভদ্রতা এটা কি বখাটিয়া হয়?
একবার বললেন ভদ্র, একবার বলছেন।
ভিলেন মানে কি বখাটিয়া? এটা তো এটা তো কথাটা তো ঠিক না। আমি যে ডন স্যারের সাথে যে কাজটা করেছি, একসময় মনে হতো তারা না জানে কত ভয়ঙ্কর তাদের ভাষা, কিন্তু যখন আমি কাজ করেছি তখন বুঝতে পারলাম যে না, যারা ভিলেন তারা অবশ্যই খুব ভালো মনের মানুষ। আসলে ওটা এখনো চিন্তা করি না, গান নিয়ে এতটা ব্যস্ত থাকি, ওই পর্যায়ে এখনো যাওয়া হয়নি।
মানে এখনো প্রেম করার চিন্তা মাথায় আনেননি?
না না, প্রেম করার চিন্তা ভাবনা আছে, কি থাকবে না কেন, কিন্তু ছেলে যে কিভাবে পটাবো ওইটা আমি চিন্তা করি না কখনো।
না ধরেন।
সাধের পীড়িত কইরা বন্ধু বুকে মারলা ঘাই, ছটপটাইয়া মরি আমি তোমার মায়া নাই। আমি বিশ্বাস করব কারে এই মায়ার দুনিয়ায়, মনের মানুষ হইয়া তুমি মনটা করলা ক্ষয়। বিশ্বাস আমার হইতো না যে না দেখলে তোমায়, ছটপটাইয়া মরি আমি তোমার মায়া নাই। এটা আমারই গাওয়া গান।
ওকে, আল্লাহ হাফেজ।